শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবার ভালো লাগবে। তো সকালবেলা এদিক সেদিক করতে করতে ঝুট করে প্ল্যানিং করে পট করে চলে আসলাম নওগাঁর সেই বিখ্যাত হাসাইগাড়ি বিলে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বর্তমানে রয়েছি নওগাঁর সেই বিখ্যাত হাসাইগাড়ি বিলে। অনেকগুলো নৌকো দামাদামি করার পরে আমরা অবশেষে একটি নৌকো পেয়ে গেছি এবং রওনা দিচ্ছি হাসাইগাড়ি বিলের উদ্দেশ্যে। মানে বলতে চাচ্ছি হাসাইগাড়ি বিল ঘোরার উদ্দেশ্যে।
চলে আইছি হাসাইগাড়ি, বুঝিছেন?
ওরে কন্টেন্ট ক্রিয়েটর, এতই ভিড়,
এতই ভিড়, কি আর কব, আই দা দেখেন পিছনে আমাকে রে তপন দা। খালি কন্টেন্ট ক্রিয়েটর, জয়পুরহাটের সব কন্টেন্ট ক্রিয়েটর এটি।
এখন আমি একটু বাদাম খেতে খেতে ভ্রমণের মজা নিচ্ছি এবং এই ফাঁকে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, আপনারা যদি কখনো এখানে আসেন অবশ্যই এই ধরনের বৈঠা নৌকো নিয়ে ঘুরবেন, কারণ এই ধরনের প্রাকৃতিক পরিবেশে মোটরের ঘুটঘুটি শুনে ঘুরে বেড়ানোর কোনো মানেই হয় না। এবং আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে দিই, আপনারা যদি এখানে আসেন নৌকো অবশ্যই দামাদামি করে নেবেন। এই ধরনের বৈঠা নৌকো এখানে প্রায় পার ঘন্টা প্রায় 500 টাকার মতো নেয় এবং মোটর চালিত যে নৌকোগুলো আছে সেগুলো আপনার কাছ থেকে অনেক বেশি নিয়ে বসে, প্রায় 1000 থেকে 2000 টাকা চেয়ে বসে।
এই আরেকবার আরেকবার আরেকবার।
তো এখানে সবাই দেখতে পাচ্ছেন আমাদের ছোটোখাটো যত কন্টেন্ট ক্রিয়েটররা আছে সবাই এখানে উপস্থিত, সাথে বীরেন্দাও আছে, সবাই মিলে অনেক মজা করতেছে, ফান করতেছে। আমি ওইদিকে টুকটাক ভিডিও বানাচ্ছি সবার। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে শ্রবণ দাদা তার ভিতরে জমে থাকা ব্যথার বহির্প্রকাশ করছে আমাদের মাঝে, আমরা দেখতে পাচ্ছি।
বাবা বাবা,
অসাধারণ, অসাধারণ।
একলা ঘরে রইতে পারি না।
এইদিকে গান শুনতে শুনতে দেখি কাকায় আমার হেইয়ো হেইয়ো কইরা নৌকা একবারে উল্টায়া ফেলতাছে।
ও টপ বাজাবো, ভিডিও করবো, সব করবো।
আর এদিকে আমাদের শ্রবণদার পাগলামি আবারও শুরু হয়ে গিয়েছে।
মানুষ বুদ্ধিছে রে ভাই। এই যে আমরা এখন টাঙ্গুয়ার হাওরের খুব কাছাকাছি পড়ে যাচ্ছিলাম গাইস, বাতাসের এত চাপ, এত চাপ, জীবন যুদ্ধে এগিয়ে যাচ্ছি, মনে হচ্ছে জীবনের অনেক কঠিন একটা যুদ্ধ। আমরা ওই যে সেই টাঙ্গুয়ার হাওর, বহুল কাঙ্ক্ষিত টাঙ্গুয়ার হাওর চলে এসেছি। দেখেন আমরা সেই মেন রোড থেকে কত দূরে, ওই যে মেন রোড ঘাট।
আমরা বহুল প্রতীক্ষিত সেই হাসাইগাড়ি বিলে চলে এসেছি। এখন আমরা নামবো। ও আঙ্কেল ভিজে দিল, ভিজে দিল ভাই রে ভাই, সেই গাছ।
আমাকে ভিডিও কর হলে এ আমার একটা ক্লিপ লে।
এখানে দেখতে পাচ্ছেন নৌকোয় পানি ঢোকার জন্য আমরা শ্রবণদাকে লাগিয়ে দিয়েছি নৌকো থেকে পানি বের করার জন্য।
গাইস দেখেন, এই যে সবগুলা content creator.
Near, far, wherever Wherever you are, I believe that my heart will
এ আমার দে রে, আমার তো
go on.
তো দেখতে পাচ্ছেন গাইস, তিরিং বিরিং করতে করতে আমরা সামনের দিকে আগায় যাচ্ছি। দেখা যাক আরো সামনে কি কি হয়। এইখানে দেখা যাচ্ছে তাপসদা কি জানি করছে। এই এই তাপসদা, কি ব্যাপার কি ব্যাপার? ওরে বাবা ওরে বাবা, দাঁত বের করে কেন? এরে বাবা, এই কি করে কি করে কি করে? আরে তাপসদা, আরে তাপসদা। এদিকে আমাদের অন্তর্দাও উঠে গিয়েছে সেই ভাইরাল গাছে। আমাদের তাপসদাও চেষ্টা করতেছে সেই গাছটিতে ওঠার জন্য, কিন্তু অধিক জনসংখ্যা থাকার জন্য কোনো মতেই তাপসদা সেখানে সফল হতে পারছে না। আমিও চেষ্টা করেছি ওঠার জন্য, কিন্তু অনেক জনসংখ্যা থাকার কারণে আমার আর সেখানে ওঠা পসিবল হয় নাই। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন তাপসদা আমাদের গাছে উঠে গিয়েছে এবং দুইজনে মিলে বেশ এনজয় করছে এই মুহূর্তটা। এবং আমরা এখানে দাঁড়াইছিলাম এবং নৌকার মামা আমাদেরকে মাঝে মাঝে বলছিল যে আপনারা গোসল করবেন কিনা, গোসল করবেন কিনা, কারণ সময় হয়ে গিয়েছিল ঘাটে ফেরার, সেজন্য মামা আমাদেরকে তাড়া দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এর মধ্যেই জলের থই থই দেখে আমার আর তর সইল না, আমিও নেমে পড়লাম সবার সঙ্গে স্নান করতে। এইদিকে তাপসদা আমার সাথে মজা করতেছিল, বলতেছে ঘাড়ে উঠে নাকি লাফাবে, এই করবে সে করবে, কিন্তু পানি অল্প থাকায় সেটা আর হয় নাই। নেক্সট টাইম স্নান শেষে আমরা একটু ভিডিও এবং ফটোশ্যুট করার জন্য নৌকোতে আবার উঠি। এখানে রনিতদা চেষ্টা করে, তারপরে আমি যাই, তবে আমারটা একদমই ভালো হয় নাই। পরবর্তীতে আমি একটু চুল টুল খুলে দিয়ে চেষ্টা করি, তবুও ভালো হচ্ছে না, কারণ ক্যামেরা অ্যাঙ্গেল পারফেক্ট ছিল না। পরবর্তীতে আমি অন্তর্দাকে একটি দারুণ ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাবেন। এই যে আমাদের অন্তর্দাদা।
হ্যালো গাইস, আমরা এখন আছি নওগাঁ হাসাইগাড়ি বিলে। সবাই মিলে এসেছি, সঙ্গে আছে হ্যালো সজীব ভাই, আছে বীরেন্দা, আমাদের জয়পুরহাটের সেই বিখ্যাত বীরেন্দা, বহুরূপী বীরেন আছে, আমাদের লেজি বয়, আমাদের রনিত মন্ডল, তারপর আছে আমাদের তাপস দা, আছে আমাদের অন্তর্দা, তা ওই যে ওই মাথায় আমাদের শ্রবণ দেবনাথ। সবাই মিলে আসছি, বেশ আনন্দ ফুর্তি হচ্ছে। ওইদিকে লুক দাও, ক্যামেরার দিকে দিও না। ইয়েস,
চলো ফিরে আসা যাক আবার ব্লগে। এই তাপসদা, এই কি ব্যাপার? আরে আবার আবার কি হলো, কি হলো? এই তাপসদা, আরে আহা, এই ছেলের তো ভীষণ ব্যাপার ঘটে গেছে। এত ক্যামেরা নিয়ে এদিক সেদিক করলে হয়? ওরে বাবা রনিত দা, বাবা রে কি যে করে, কি ব্যাপার? লাভ দেবে নাকি, লাভ দেবে নাকি? ওরে বাবা, ওরে বাবা, যাইও না, যাইও না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার ফিরে আসা অবধি আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।